তাফসিরে তাবারি শরীফ আল্লামা ইমাম জারির ও তাবারি রাহমাতুল্লাহ আলাইহি, তাফসিরে রুহুল বায়ান আল্লামা ইসমাইল হাক্কি রাহমাতুল্লাহ আলাইহি। কত বড় ইমাম ছিলেন, কাবা ঘরের ইমাম ছিলেন। তাফসিরে রুহুল বায়ান আল্লামা ইসমাইল আল্লামা মাহফুজ আলম বাগদাদি রাহমাতুল্লাহ আলাইহি, তাফসিরে কুতুবির মধ্যে ঘটনাটা বিদ্যমান রয়েছে। আদম আলাইহি ওয়াস সালাতু ওয়াস সালাম কত বছর কেঁদেছিল আপনাদের জানা আছে? কত বছর? কেতাবে এসেছে তিনশো চল্লিশ বছর অথবা তিনশো ষাট বছর, ইখতিলাফ রয়েছে, ধরে নিলাম সাড়ে তিন শত বছর মা হাওয়া আদম আলাইহিস সালাতু সালাম কেঁদেছে, আল্লাহর কাছে কেঁদেছে, আমার আল্লাহ দোয়া কবুল করলে না। আদম আলাইহিস সালাম আরাফাতে বসে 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 আল্লাহ পাকের কাছে কাঁদছে, কাঁদতে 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 আল্লাহর আরশ আজিমের দিকে লক্ষ্য করলেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আরশ আজিমের ভিতরে লক্ষ্য করে দেখলো ওই ওই আরশ আজিমের নূরের খুঁটির গায়ে লেখা মকতুবুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করলেন, এ জগতের মুসলমানেরা, এ আমার জগতের আব্বা জানেরা, এ আমার নবী পাকের মসা, এ আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, এই দোয়াটা আপনারা মুখস্থ করে নেবেন। আদম আলাইহিস সালাম কাঁদছেন, আল্লাহ পাকের কাছে কাঁদছেন, আল্লাহ পাকের কাছে দোয়া করছেন, দোয়া করছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিহাক্কিন নাবিয়্যিন ওয়া আনতা গফিরুলি ইয়া রাব্বি। একবার জোরে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কি দোয়া করছে? দোয়া করছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিহাক্কিন নাবিয়্যিন ওয়া আনতা গফিরুলি ইয়া রাব্বি। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমার আল্লাহ পাকের কাছে দোয়া করছেন, আল্লাহ পাকের কাছে বলছেন, আল্লাহ পাক বিহাক্কিন নাবিয়্যিন, আয় আল্লাহ আপনার হক নবীর ওসিলা করে সত্য নবীর ওসিলা করে, হায় আল্লাহ তোমার নবীর ওসিলা করে আমি আদম আলাইহিস সালাতু সালামের দোয়াকে আল্লাহ আপনি কবুল করে নিন। একবার জোরে বলা যাবে না? আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। এ মুসলমানেরা, বাজালেরা সাড়ে তিন শত বছর ধরে কেঁদেছে, আল্লাহ পাক দোয়া কবুল করলেন না। যখন আমার নবীর ওসিলা দিলেন, বেহাকি নবীন বললেন, সাথে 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 আদম আলাইহিস সালাতু সালামের দোয়া কি আমার আল্লাহ ওই দিনে কবুল করেছিলেন। জোরে বলুন না, আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আল্লাহ জিজ্ঞাসা করছেন, আদমকে জিজ্ঞাসা করছে, তার নবীকে জিজ্ঞাসা করছেন, হে আমার নবী, হে আদম, তুমি বলো আমার নবীকে তুমি কেমন ভাবে চিনলে? জিজ্ঞাসা করবে না করবে না? আমার নবীকে তুমি কেমন ভাবে চিনলে আদম? এ নবী আদম রে, তুমি আমার নবীকে কেমন ভাবে চিনতে পারলে, আমার বন্ধুকে কেমন ভাবে চিনতে পারলে, জানতে পারলে? আদম আলাইহিস সালাম জবাব দিলেন, আল্লাহ যেদিন তুমি আমাকে বানিয়েছিলেন আল্লাহ, রূহ দিয়েছিলেন আল্লাহ, জীবিত করেছিলেন আল্লাহ, ওই দিন আল্লাহ পাক আপনার নামের পাশে ওই নামটা দেখেছিলাম। একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ। আল্লাহ আমি বুঝতে পেরেছি, জানতে পেরেছি, আল্লাহ এবার আপনার মায়ার বান্দা হবে, আপনার বন্ধু হবে, আমি জানতে পেরেছি। আল্লাহ বলে, কাদ সাদাকতা ইয়া আদম, তুমি সত্য কথা বলেছো। ওয়ালা ওয়ালা কা মুহাম্মাদা লা ওয়ালা কামা খালাকতু। এ আদম রে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে যদি না বানাতাম, আদম রে আমি আল্লাহ আপনাকে বানাতাম না। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। তাহলে এটা কোরআন হাদিস যে পাওয়া গেল তো, হাদিস থেকে পাওয়া গেল তো, হ্যাঁ, নবীর ওসিলা দিয়ে দোয়া চাইলে, কালমা শরীফের ওসিলা দিয়ে দোয়া চাই, সেই আমরা কলমা শরীফটা ওসিলা ধরি। আমরা নবী প্রেমী, আমরা আল্লাহ প্রেমী, আমার রসুলকে আমরা মহাব্বত করি, ভালোবাসি। আমার নবীর ওসিলা ধরলে আদম আলাইহিস সালামের দোয়া যদি কবুল করে, আমি গুনাহগার যদি আমার নবীর ওসিলা ধরি, অসুবিধা আছে? অসুবিধা আছে? আরে বাবা, গেলাম এক জায়গায় জানাজার শরীক হতে, গিয়ে দেখি দুই দলের দ্বন্দ্ব শুরু হয়ে গিয়েছে। কেন রে ভাই? একজন বলছে জানাজার পরে দোয়া করা যাবে, আর এক দল বলছে দোয়া করা যাবে না। গোতাগুতি শুরু হয়ে গেছে, বোঝা গেল না? এমন সময় আমি হাজির। ভাই কি ব্যাপার, আপনারা এরকম করেন কেন? ভালো লাগলে দোয়া করেন, বোঝাতে পারলাম না? ভালো লাগলে দোয়া করেন, না করলে চলে যান, ফেতনা করেন কেন? বলছে জানাজার পর জানাজাটা হলেই তো দোয়া। আমি তখন জিজ্ঞাসা করলাম, মৌলভী সাহেব আপনি ডাল খান? এ আপনারা ডাল খান না? ডালের ভিতরে পানি পাওয়া যায়? পানি নেই? এ ডালের ভিতরে পানি নাই, যে বলবে সে মূর্খ। ঠিক বললাম না ভুল বললাম? তা ডাল তো খান আপনি, পরে ফের পানি খান কেন? বোঝাতে পারলাম না? না হুজুর, পানি খাওয়া ওটা দরকার, আমি দোয়া করা ওটাও দরকার। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমি বললাম আপনার দলিলের দরকার? জি, আল্লাহ রসুল জানাজার পরে দোয়া করেছে? জি করেছে। আপনার জানা নাই তাই আপনি ফিতনা করেন। তা বলছে আপনি আগে বলুন। আমি বলি আগে মাইয়িতের জন্য দোয়া হবে, একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, তারপর আপনার সাথে কথা হবে। এ মুসলমানেরা এবার শুনুন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচি ফাতেমা বিনতে আসাদ তিনি ইন্তেকাল করলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী পাকের চাচি আম্মা জানের জানাজা আদায় করেছেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আদায় করা ফাকাব্বা আলাইহা আরবাআন, নবী আমার চার তাকবীরের সাথে নামাজ আদায় করলেন। কয় তাকবীর?
আল্লাহ নবী নামাজ আদায় করার পরে পরে আম্মা জানের জন্য হাত তুলে আল্লাহুম্মা গফির লি উম্মি ফাতিমা বিনতে আসাদ বিহাক্কিন নাবিয়িন বিহাক্কিন নাবিয়িল ওয়াল আম্বিয়াই আল্লাযিনা হুম মিন ক্বাবলি ওয়া হাযা হাদিসুন হাসান। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
আল্লাহ নবীর হাদিস, আল্লাহ রাসূল বলছে, আল্লাহ হাবিব বলছেন আল্লাহুম্মা গফির লি উম্মি ফাতিমা বিনতে আসাদ
বিহাক্কিন নবী ওয়াল আম্বিয়াই আল্লাযিনা হুম মিন ক্বাবলি ওয়া হাযা হাদিসুন হাসান।
একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী পাক দোয়া করলেন আল্লাহুম্মা গফির লি উম্মি ফাতিমা বিনতে আসাদ বিহাক্কিন নবীন, আল্লাহ তোমার হক নবী কি বললেন? ভালো করে শুনবেন। রসুল বলছেন বেহাকের নবীন, আল্লাহ তোমার হক নবী, সত্য নবীর ওসিলা করে আল্লাহর নবী নিজের ওসিলায় দিয়ে দোয়া চাইছে, নিজের ওসিলা ধরলেন। বেহাকের নবীন, আল্লাহ তোমার হক নবী বলছি, সত্য নবী বলছি, আল্লাহ আমি রসুল বলছি, আল্লাহ আমার ওসিলা করে আমার ফাতেমা বিনতে আসাদকে আল্লাহ তুমি মাফ করে দাও। জোরে বলো আল্লাহ। আর একটু জোরে বলা যাবে না? আমার রসুল সেদিন নিজের ওসিলা ধরলে না, আমার নবী নিজের ওসিলা ধরলে না। ওয়াল আম্বিয়া আল্লাযিনা হুম মিন ক্বাবলি, আল্লাহ রসুল বলছে, আল্লাহ হাবিব বলছে, আল্লাহ আমার আগে যত নবী চলে গিয়েছে, ওয়াল আম্বিয়া আমার আগে যত নবী চলে গিয়েছে তাদের রসিলা করে আমার ফাতেমা বিনতে আসাদকে আল্লাহ আপনি মাফ করে দিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জানাজার পরে হাদিসটা কোথায় আছে? সুনান ইবনে মাজাহ শরীফের মধ্যে আছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি দালালে নবুয়তের মধ্যে হাদিসটা পাবেন। এই হাদিসটা সহি সনদ, ইসনাদুহু সহি হাদিস। তখন ওই ব্যক্তিটা চিন্তা করলো, হুজুর আমাকে একটু দেখতে হবে। বলে আপনি দেখেন। আমি বললাম আর হাদিস আপনার লাগবে? তো বলছে জি আর একটা দিলে হতো। আমি বললাম বুখারী শরীফ থেকে দিয়ে আর কি করা যাবে? বোঝা গেল আমার নবী পাকের সাহাবী আমিনুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইন্তেকাল করলেন। আল্লাহর নবী সাহাবীর লাশটা খাটিয়ার উপরে রাখলেন। খাটিয়ার উপর লাশ রাখা হয় না না? আল্লাহ রসুলের সাহাবীরা চতুর্দিকে দাঁড়ালেন, এত উনা দোয়া করলেন, ইউসাল্লুনা প্রার্থনা করলেন, কাবলা আয়ুরফা, খাটিয়া লাশ ওঠাবার আগ পর্যন্ত দোয়া করলে। ও আনাফিহি হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আমি ওই দোয়ায় শরীক ছিলাম। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনারা কার কথা শুনবেন? যার কথায় হাদিস নাই, যার কথায় কোরআন নাই, আপনার তার কথা শুনবেন না কোরআন ও হাদিসের তত্ত্ববিদ আলোচনা শুনবেন? কোনটা? সর্ব জায়গায় ফিতনা ঢুকে গিয়েছে, তাই না?
সর্ব জায়গায় ফিতনা ঢুকে গিয়েছে। নবীকে মহাব্বত করতে গেলে দলিল দিতে হবে, নবীকে মহাব্বত করলে দলিল দিতে হবে, নবীকে ভালোবাসতে গেলে, নবীকে মহাব্বত করতে গেলে দলিল লাগবে কারে? এ কারা কারা নবীর ভালোবাসলে দলিল লাগবে হাত তুলুন। নবীকে বিনা দলিলে আমার রসুলকে ভালোবাসি, একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীকে ভালোবাসলে কি পাওয়া যাবে? নবীকে ভালোবাসলে কি পাওয়া যাবে? একটা কথা বলে দিন, হাদিস থেকে বলি। হযরতে নবী পাকের সাহাবী হযরতে জাবের বিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তামাসসুন্না ওয়া মুসলিমিন রানি ওয়া আগরামানানি ওয়া কালা আবু ঈসা ওয়া হাযা হাদিসুন হাসান। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছে, আমি আমার রাসূলের মুখ থেকে শুনেছি, আমার রাসূলের জবান থেকে বলতে শুনেছি, লা তামাসুন্না ওয়া মুসলিমিন রানি, আমার রাসূলের পাক।